রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ নিয়ে ডোনাল্ড ট্রাম্প বারবার সরব হয়েছেন, এটা ঠিক। তবে এর সাথে সাথে রাশিয়াকে কিন্তু সব রকমভাবে চেষ্টা চালিয়েছেন তাকে অর্থনৈতিকভাবে যাতে রাশিয়াকে পঙ্গু করে দেওয়া যায়। ট্যারিফ লাগানো থেকে শুরু করে স্যাংশন লাগানো থেকে শুরু করে বিভিন্ন যে সমুদ্র বন্দর বা যে সমস্ত এক্সপোর্টিং যে সমস্ত পোর্টগুলো রয়েছে সেই সমস্ত পোর্টের উপরে পর্যন্ত নিষেধাজ্ঞা লাগানো হয়েছিল এবং সর্বোপরি সুইফটের উপরেও নিষেধাজ্ঞা লাগিয়েছিল ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। সুইফট হচ্ছে Society for World Wide Inter Bank Financial Telecommunication, অর্থাৎ এটি একটি ব্যবস্থা, এটি একটি সিস্টেম যার মাধ্যমে কোডের মাধ্যমে আর্থিক আদান প্রদান হয়। এই সিস্টেমটি চালু হয়েছিল 1970 সাল থেকে। অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নগুলো তারা চেয়েছিল যে ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে যে দেশগুলো আছে তাদের মধ্যে ব্যবসা বাণিজ্য করতে যাতে কোনো প্রবলেম না হয় এবং যাতে ইজি ওয়েতে হয়, সেই কারণে তারা এই যে সুইফট এই সিস্টেমটি চালু করেছিল এবং এই সুইফটের অন্তর্ভুক্ত রাশিয়াও ছিল। ডলারের বাইরে গিয়ে তিনি এখন চাইছেন যে যে দেশের সঙ্গে বাণিজ্য হবে তাহলে সেই দেশ এবং তার দেশের মধ্যে যে কারেন্সি সেটির উপরে বাণিজ্যটা হবে। ভারত এবং রাশিয়ার সঙ্গে যে এই যে ক্রুড অয়েলের যে ব্যবসাটা চলছে, রাশিয়ার ক্ষেত্রে যেমন রুবেল এবং ভারতের ক্ষেত্রে যেমন রুপি, তাহলে রাশিয়া এবং ভারতের মধ্যে এখন এই যে বাণিজ্য বা এই যে ব্যবসা বাণিজ্য যেটা চলছে সেটা এখন রুপি এবং রুবেলের মাধ্যমে চলছে। এবং এর সাথে সাথে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের উপরে একটি পরোক্ষভাবে মেসেজ যাচ্ছে, ডলার নিয়ে তোমার যে অহংকার এবং সেই অহংকারও কিন্তু তোমার পতনের কারণের দিকে যাচ্ছে। এবং এই ধরনের যদি আন্তর্জাতিক খবরে আপনি উৎসাহিত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।